আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম পূজার শেষ অফার নিয়ে, যেটা আপনার থাকবে মানে যেগুলো আমাদের 1500-1800 টাকার ড্রেস, এটা আজকে আমি আপনার 50% ডিসকাউন্টের উপরে দিয়ে দিব। মানে যেগুলো আজকে মানে খুবই রিজনেবল প্রাইস, যেগুলো 1000 1500 1600 করে ড্রেস ছিল, আজকে আমি আপনাদেরকে মানে রিজনেবল একটা প্রাইসে দিব। দেখেন প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর, আর এখানে থাকবে প্রত্যেকটা ডিজাইনে মনে করেন পুরো গর্জিয়াসভাবে কাজ করা, যেগুলো পার্টি ড্রেস। দেখেন পার্টি ড্রেসের মধ্যে কত সুন্দরভাবে আপনার পুরোটাই থাকবে আপনার সিকোয়েন্সের বাঁধানো কাজ করা এবং পুরো ফুল এমব্রয়ডারির মধ্যে থাকবে। এটা থাকবে জামাটা থাকবে কটন সিল্কের মধ্যে আর ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে। এই জামাটা টু পিসটা আজকে আমি আপনাদেরকে মানে ডিসকাউন্ট একটা অফার প্রাইজে দিব, যেটা প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র মানে অনেক কমে। দেখেন এই জামাটা, দেখেন জামাটা লং থাকবে প্রায় 42, আর বডি থাকবে এখানে বিভিন্ন বডি, যেমন এটার মিডিয়াম সাইজ বডি, এটা মিডিয়াম সাইজে থাকবে। আর এগুলো অফার আজকে দিয়ে দিব মাত্র 850 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা 850 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যে কিনবেন সেই জিতবেন, ঠিক আছে? যেই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকবে শিপনের মধ্যে। এই যে দেখেন কত সুন্দরভাবে পুরো সিকোয়েন্সের উপরে কাজ করা। এগুলো কিন্তু 850 টাকা ড্রেস নয়, 1500 1600 করে আমরা বিক্রি করেছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি 800 টাকা। এই 800 টাকায় এই টু পিসগুলো, 850 টাকায় এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু ইউলের মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা। দ্রুতভাবে কিনে ফেলুন। প্রত্যেকটা ড্রেস অর্গ্যানজা ড্রেস, মানে এগুলো অফার একটা প্রাইসে আমি আপনাদেরকে দিব। দেখেন কত সুন্দরভাবে ওনার পারে পর্যন্ত আপনার কাজ করা আছে। এই যে ওনার পাড়টা দেখেন কত সুন্দরভাবে, ওনার পারে কত সুন্দরভাবে কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র আমি 850 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। হোয়াইট লাভার যারা তাদের জন্য দেখেন হোয়াইটের মধ্যে কত সুন্দরভাবে কম্বিনেশন করা থাকছে। ফুল স্লিভ ইনার দেওয়া থাকবে এবং কি ফুল জামার ভিতরে আপনার ইনার দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, মানে প্রত্যেকটা ড্রেসে আপনার আনকমন আনকমন ড্রেস। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 850 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন এইটা দেখেন, মানে এটা এত সুন্দর একটা, এটার প্রাইস ছিল কিন্তু 1800 করে, কিন্তু আজকে আমি আপনাদেরকে 1800 টাকা না, আমি বারবার বলতেছি যেই কিনবেন সেই জিতবেন। মাত্র 850 টাকা, ফুল স্লিভ ইনার দেওয়া। আপনারা শোরুমে চলে আসুন, যেটা আপনার দোয়া শাড়ি 1/47 লেডিস ওয়াশরুমের পাশে, ঠিক আছে? আপনারা চলে আসবেন আমাদের শোরুমে আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। আমাদের আলমগীর ফ্যাশন চেঞ্জ হয়েছে, এখন দোয়া শাড়িতে চলে আসবেন আপনারা, ঠিক আছে? যেটা আপনার লিফটের 1 মানে 1/47। এই যে দেখেন কত সুন্দরভাবে ওনার মধ্যে যে দেখেন কত সুন্দর এই যে পুঁতি দিয়ে কাজ করে, যে ওনার ভিতরে পুঁতি দিয়ে কাজ করা পুরো জামাটা দেখেন। প্রাইস দিচ্ছি 850 টাকা। প্রত্যেকটা ড্রেস 850 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। দ্রুত কিনে ফেলুন। দেখেন এগুলো কত দাম ছিল, এগুলো 1500 1600 1800 করে আমরা বিক্রি করেছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট একটা অফার দিয়ে দিব মাত্র 850 টাকা। প্রত্যেকটা ড্রেস 850 টাকা, যেই নিবেন সেই জিতবেন। দেখেন কত সুন্দর জামা, 850 টাকা। কি দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসে সুন্দর সুন্দর ড্রেস। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু 850 টাকায় পেয়ে যাচ্ছেন, 1600 টাকার ড্রেস। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে। আর কেউ যদি অনলাইন অর্ডার করতে চান ঢাকার বাইরে, তারাও নিতে পারবেন।
প্রত্যেকটা 850 টাকা, 850 টাকা দিয়ে দিচ্ছি। এটা কটনের মধ্যে থাকছে, ফুল কটন। দেখেন এটা কিন্তু ফুল কটনের মধ্যে থাকছে, কটনের মধ্যে থাকবে এই টু পিসটা। এটা এত সুন্দর একটা কটন, যেটা বলে একবারে মানে এই যে ওড়নাটা থাকবে আপনার অর্গ্যানজার উপরে। এই যে এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, ওড়নার মধ্যে কত সুন্দর কাজ করা। 850 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব, 850 টাকা। এই যে দেখেন কত সুন্দর টু পিস, প্রত্যেকটা টু পিস আমি 850 টাকা আপনাদেরকে দিব। এটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়না জুড়ে থাকবে কাজ করা, মাত্র 850। প্রত্যেকটা আমি 850 টাকা দিয়ে দিচ্ছি। এটা শিফন, এই যে শিফনের, এটা কিন্তু আমরা 1500-1600 করে বিক্রি করেছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে এই দামে দিব না, 850 টাকা, সব 850। আপুরা আপনারা মিস করবেন না এই অফারটা, এই অফারটা লুফে নিয়ে ফেলবেন, দ্রুতভাবে আমার শোরুমে চলে আসবেন। মাত্র 850 টাকা করে এগুলো পেয়ে যাবেন আপনারা, মাত্র 850 টাকা। প্রত্যেকটা রেডি ড্রেস, আর এক একটা সাইজ এক একটা থাকবে, 40, 42, 44 সাইজ থাকবে, ঠিক আছে? যেটার সাইজ যেরকম পাবেন সেরকম আমরা বলে দিব, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন কোনটার কি সাইজ লাগবে। এগুলো কিন্তু 850 টাকা পেয়ে যাচ্ছেন, মানে এটা একটা আমরা লুটপাট অফারে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা ওনাটা কম কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা দেখেন মেরুন কালার মধ্যে, মাত্র 850 টাকা, 850 টাকা পেয়ে যাবেন। এই যে ওড়নাটা, ভিডিওতে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, কিছু যদি আপনারা ছবি লাগলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি চাবেন, আমি দিয়ে ফেলবো, সমস্যা নেই। এই যে দেখেন, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, এই যে কন্ট্রাস্ট করে দেখানো, কম্বিনেশন করে দেখানো সম্ভব না, আমি জাস্ট এমনি করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, জানি সবাই স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। প্রত্যেকটা ডিজাইন এখানে প্রায় 40-50টার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর গলার মধ্যে কাজ করা, এটা থাকছে ওনাটা। প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। এই এটা লেমন কালার, এটা থাকবে ওনাটা কন্ট্রাস্টের মধ্যে, 850। এই এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও 850 টাকা দিয়ে দেবো। এটা থাকছে ওনাটা, দ্রুত কিনে ফেলুন। এই যেগুলো থাকে এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে, এগুলো অনেক দামে বিক্রি করেছি, কিন্তু আজকে সোল্ড আউট অফারে দিয়ে দিব। এই যে এটা মেরুন কালার, এটা থাকছে ওনাটা, মাত্র 850। এই যে আরেকটা জামা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসে আপনার 850 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা থাকছে ওনাটা। লাস্ট ওয়ান যেটা থাকবে, এটা থাকবে 850 টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন, এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।